নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চন্দ্রকলা মিষ্টির রেসিপি। মিষ্টি আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে এই মিষ্টিটার টেস্ট একটু অন্যরকম। সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে বানানো এই মিষ্টিটা যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। শুধু তাই নয়, একটা খেলে দেখবেন আর একটা চাইবে। ভিতরে পুরে ভরপুর আর বাইরে থেকে রসালো অথচ মুচমুচে। এক কথায় এই মিষ্টিটা খেতে হয় অপূর্ব। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের চন্দ্রকলা মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে চন্দ্রকলা মিষ্টি বানানোর জন্য এখানে দেখুন 200 গ্রাম আমি আটা নেব। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আটা দিয়ে যে কোনো মিষ্টি বানালে আমার কিন্তু বেশ ভালো লাগে, তো এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এই 100 গ্রাম দিয়ে দিলাম। আবার এখানে 100 গ্রাম, মোট 200 গ্রাম আটা এখানে দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দেবো, এটাও অপশনাল, আপনারা ব্যবহার নাও করতে পারেন। এবার ময়ামের জন্য এখানে সাদা তেল দিয়ে দেব, 2 থেকে 3 চামচের মতো দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। এই মিষ্টিটা বানানো ভীষণই সহজ, আর যে কোনো ওকেশনে, পুজোর সময় বা বাড়িতে অতিথি আপ্যায়নও কিন্তু খুব সহজে করতে পারবেন। যেহেতু মিষ্টিটা বানাতে খুব কম সময় লাগে, খেতেও অপূর্ব হয়, অসাধারণ হয়, দেখতেও সুন্দর হয়। তাই যখন মন করবে বা অতিথি আপ্যায়ন করার হলে এই মিষ্টিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। তো তেল দিয়ে দেখুন এটাকে আমি একটু ভালোভাবে ময়াম করে নিয়েছি, আর একটু এটাকে আমি ডলে ডলে মেখে নেব। প্রত্যেকটা আটার কণায় কণায় যেন এই যে তেলের প্রলেপটা যেন লাগে। আর এখানে আমি তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি অল্প অল্প জল দেব আর একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব নরম হবে না, আবার খুব টাইট হবে না। এটা মাখানোর পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে, আর কেমন হলে আজকের এই মিষ্টিটা একদম পারফেক্ট হবে। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে মোলায়েম করে মেখে নিয়েছি। এই দেখুন মিশ্রণটা কিন্তু এইরকম একটু নরম করে মাখাতে হবে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। চন্দ্রকলা মিষ্টি বানানোর জন্য একটা পুরের দরকার হয়, তাই একটা পুর আমি বানিয়ে নেব। আর এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এটাকে ঢাকা দিয়ে রাখবেন, খোলা বাতাসের মধ্যে রাখলে কি হবে, মিশ্রণটা কিন্তু একটু টাইট হয়ে যাবে। টাইট হলে হবে না, তাই এটাকে ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে। তো 10 মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দিলাম আর পুরটাকে বানিয়ে নেব। এবার দেখুন পুরটা বানানোর জন্য প্রথমে গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াটাকে গরম করে এর মধ্যে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটাকে একটু ভালোভাবে গরম করে নেব। এবার কিছুটা কাজু বাদাম এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটাকে দিয়ে দেব। বাদামটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এখানে দিয়ে দেবো 1 চামচের মতো সুজি, খুব বেশি নয়, 1 চামচ সুজি দিলেই হবে। এবার সুজি আর এই বাদামটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার সামান্য একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
আবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। মিষ্টির জন্য দিয়ে দেবো এই চামচে 2 চামচ চিনি। খুব বেশি দরকার নেই, এই 2 চামচ দিলেই হবে। আবারও সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে নেব। এবার এখানে দিয়ে দেবো এই কাপের মাপ করে 1 কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, সেই ঘন করে জাল দিয়ে নেওয়া দুধটাকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে নাড়াচাড়া করে করে একটা পুরে পরিণত করব। এটা নাড়াচাড়া করতে করতে দেখবেন বেশ অনেকটাই কিন্তু টাইট হয়ে যাবে। যেহেতু এখানে সুজি ব্যবহার করেছি তাই এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে নাড়াচাড়া করতে করতে দেখুন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এটা খেতে কিন্তু দারুণ লাগে। এটাকে আমি কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে আর একটু টাইট করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে নাড়াচাড়া করতে করতে দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এটা যখন ঠান্ডা হবে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে, তাই এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এই পুরটা একদম অল্প হলেই কিন্তু আজকের এই মিষ্টিটা বানানো হয়ে যাবে। মিশ্রণটাকে দেখুন ঢাকা দিয়ে রেস্টটা 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর দেখা যাচ্ছে দেখুন মিশ্রণটা আগের থেকে আরো সফট হয়ে গেছে। আবারও এটাকে আমি একটু ভালোভাবে মেখে নেব। এবার এটা থেকে আমি দুটো লেচি কেটে নেব। এবার দেখুন উপর থেকে একটু আটা আমি দিয়ে দিলাম। একটা লেচি আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু পাতলা করে বেলে নেব। খুব পাতলা নয় আবার খুব মোটা নয়, একটু হালকা পাতলা করে আমি এটাকে বেলে নেব। এটাকে দেখুন বেশ অনেকটা বড় করে বেলে নিয়েছি। এই দেখুন কতটা পাতলা বা মোটা, দেখুন দেখে বুঝতেই পারছেন, একটু পাতলা করেই বেলে নিয়েছি। এবার এরকম একটা আমি বাটি নিয়ে নিয়েছি, এটার মাধ্যমে এইভাবে সমান করে আমি কেটে নেব। এভাবে বাটির মাধ্যমে কাটলে কি হবে, সবগুলো কিন্তু একই মাপে হয়ে যাবে। দেখুন সবগুলোকে আমি সমান মাপ করে কেটে নিয়েছি। এবার এই যে বাতিল অংশটা রয়েছে এটাকে ফেলে দেবেন না, একইভাবে এইগুলোকে আমি বানিয়ে নেব। এবার দেখুন যে পুরটাকে বানিয়েছিলাম সেই পুরটা আমি নিয়ে নেব। পুরটাকে এইভাবে অল্প অল্প নেব, খুব বেশি নেওয়ার দরকার নেই, অল্প করে নিলেই হবে। এইভাবে হাতের মাধ্যমে একটু গোল করে শেপ করে নেব। এইভাবে এটাকে আমি দিয়ে দেব। একটু কম বেশি করে দিলেই হবে, তাতে কোনো রকম সমস্যা নেই। এই দুটোর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার দেখুন এখানে আমি জল দিয়ে দেব। জলটা দিলে কি হবে, ধারের পোর্শনটা মোড়ার সময় কিন্তু আর খুলে যাবে না। এইভাবে একদম অল্প করে, খুব বেশি নয় আবার খুব কম নয়, এইভাবে জলটাকে দিয়ে দিলাম। এবার দেখুন এই একটা মিশ্রণ আমি নিয়ে নিয়েছি। এটাকে এবার এর মধ্যে এবার আমি দিয়ে দেব। একদম মিডিল পোর্শনে বসিয়ে দিলাম।
এই দেখুন, এটাকে আমি এইভাবে গোল করে দিলাম, এটাকে দিয়ে দিয়েছি। আর একটাকেও নিয়ে নিলাম। আমি একেবারে আপনাদের দুটো দেখিয়ে দেব। এটার মধ্যে দিয়ে দিলাম। একইভাবে এটাকে আমি গোল করে নেব। এবার দেখুন হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে মুড়ে দিতে হবে। এইভাবে একটু চেপে চেপে মুড়ে দেব। এইভাবে মুড়লে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর দেখতে লাগে। শুধু দেখতে নয়, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। তবে কি বলুন তো, যে কোনো খাবার জিনিস যদি দেখতে খুব সুন্দর হয়, খাওয়ার খিদেটা কিন্তু বেশ বেড়ে যায়। এই দেখুন, এইভাবে খুব সুন্দর করে আমি মুড়ে নিচ্ছি। আর কত সুন্দর ডিজাইনটা হচ্ছে দেখুন। এটা বানানো কিন্তু ভীষণই সহজ। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে কিভাবে এটাকে আমি বানাচ্ছি। এইভাবে দিলাম, আর এই যে পোর্শনটাকে একটু চাপ দিয়ে আবার একটু বড় করে নিলাম, আবার দিলাম, আবার এইভাবে একটু চাপ দিয়ে বড় করে নিলাম। এই দেখুন, এইভাবে কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর সবগুলো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে তার মধ্যে তেল দিয়েছি। খুব বেশি নয়, অল্প তেলেই আমি এগুলোকে ভেজে নেব। এবার এখানে দেখুন একটা করে দিয়ে দেব। খুব বেশি দেব না, 3টে থেকে 4টে দিয়ে আমি ভেজে নেব। আর এইবার উপর থেকে একটু তেল দিয়ে দেব। এগুলো দেখবেন অটোমেটিক খুব সুন্দর হয়ে যাবে। আর এই ভিতরের পোর্শনটা দেখবেন অনেকটা করে ফুলে যাবে। এই দেখুন উপরে এইভাবে একটু তেল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে ভাজতে হবে, নতুবা এটা কিন্তু পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে উল্টে পাল্টে এটাকে আমি ভেজে নেব। দেখুন চন্দ্রকলা মিষ্টিগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু আর একটু লাল করেও ভাজতে পারেন। আমি খুব বেশি লাল করব না, এইরকম কালার থাকলে কি হবে বলুন তো, দেখতে খুব সুন্দর লাগবে। তো আর একটু লাল করলেও করা যায়, খুব বেশি কিন্তু লাল করবেন না, একটু মিডিয়াম লাল হলে কি হয়, এটা দেখতে খুব সুন্দর লাগে। এগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর লাল করব না। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এবার এটাকে আমি উঠিয়ে নেব।
আর একইভাবে সবগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। এবার দেখুন এখানে একটা শিরা আমি বানিয়ে নিয়েছিলাম, শিরাটা দেখুন বেশ গরম রয়েছে। এখানে একটু কেশর, একটা এলাচ আর একটু চিনি আর জল দিয়ে এই শিরাটাকে আমি রেডি করে নিয়েছি। আর শিরাটা কিন্তু একটা দুতার হলে যেমন হয় সেরকম করার দরকার নেই, একটু চিটচিটে ভাব হলেই হবে। এবার এই চন্দ্রকলা মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে দেব। এই গরম গরম শিরার মধ্যে দিয়ে এটাকে বেশিক্ষণ সময় দিয়ে রাখবেন না, শিরাটা গরম রয়েছে আর এটাও কিন্তু গরম রয়েছে। এইভাবে উপর থেকে একটু দিয়ে দেব। বেশিক্ষণ রাখলে কি হবে, এটা কিন্তু খুব নরম হয়ে যাবে। খুব নরম হয়ে গেলে এই মিষ্টিগুলো কিন্তু খুব একটা ভালো লাগে না। কিছুটা সময়, ধরুন 5 মিনিটের মতো, 5 মিনিট সময় দিয়ে এটাকে রেখে তারপর উঠিয়ে নেবেন। তাতে করে কি হবে, বাইরে থেকে মুচমুচে হবে আর ভিতরে তো পুর রয়েছে বেশ নরম, খেতেও কিন্তু দারুণ লাগবে। বাকি যেগুলো আমি বানাচ্ছি সেগুলো বানানো হয়ে গেলে একইভাবে শিরার মধ্যে দেব। 5 মিনিট পর আবার এগুলোকে তুলে সেগুলোকে দিয়ে দেব। এইভাবে এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। তো পরে আমি 5 মিনিট পর আমি আপনাদের দেখাবো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। দেখুন চন্দ্রকলা মিষ্টিগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এটাকে আমি একটু ভালোভাবে ডেকোরেশন করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। পিছনটাও দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে কিন্তু এটাকে ডেকোরেশন করতে পারেন। আর আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টিটা যাকে বানিয়ে খাবেন সেই কিন্তু আপনাকে ভীষণ প্রশংসা করবে। আর এর ভিতরে তো যেহেতু পুরে ভরপুর রয়েছে, তাই দেখতে যেমন সুন্দর, ভিতরটা দেখলেও বুঝতে পারবেন না, খেতেও কিন্তু তেমনই অপূর্ব। একটা ভেঙে আমি দেখাচ্ছি, বাইরে থেকে কিন্তু বেশ মুচমুচে আর ভিতরে কিন্তু খুব সুন্দর নরম পুর রয়েছে। এই দেখুন ভিতরে যেহেতু পুরটা রয়েছে তাই খেতে কিন্তু অপূর্ব অসাধারণ লাগবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ইউনিক স্টাইলে চন্দ্রকলা মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।